নমস্কার বন্ধুরা, ডাই ইন হার্নেস কেসগুলোতে যেখানে কম্পেশনিয়ার গ্রাউন্ডের অ্যাপয়েন্টমেন্ট হয় সেই বিষয়ে অনেকেই আপডেট চাইছিলেন। এখন বিষয়টা হচ্ছে যে এই ধরনের একটি কেস আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন West Bengal Central School Service Commission তাদের যদি ভ্যাকেন্সি যথেষ্ট না থাকে অথচ যোগ্য আবেদন যদি থাকে ডাই ইন হার্নেস কেসে কম্পেনশনিয়ার অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাহলে West Bengal Board of Secondary এডুকেশনকে তারা জানাবে এবং West Bengal Board of Secondary Education তারা কমিশনার অফ স্কুল এডুকেশনকে এই বিষয়ে জানাবে। এই সেম কেসটা যে হেয়ারিং ছিল, কারণ এই কেসটা বাঁকুড়া রিজিওনাল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে ছিল, তো সেখানে তারা কিন্তু গ্রুপ সির জন্য পঁয়তাল্লিশটা এবং গ্রুপ ডির জন্য চারটে রিকুইজিশন চেয়েছে, যেটা West Bengal Board of Secondary Education তাদের জন্য এই রিকুইজিশনটা নিয়ে এসছে এবং এই ক্যান্ডিডেটদের অ্যাকোমোডেট করা হবে, অর্থাৎ তাদের চাকরি দেওয়া হবে। বিগত কয়েকদিন ধরে বিভিন্ন জেলায় দেখবেন যে ডিআইরা কম্পেনশনিয়ার গ্রাউন্ডে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন এবং বোর্ডের তরফ থেকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো ইস্যু করা হচ্ছে। তো এই যে বিষয়টা, এক্ষেত্রে আমি একটি ভিডিওতে বলেছি যে কিভাবে এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয়। আমি এখানে আই বাটনে সে ভিডিওটা দিয়ে দিচ্ছি, কি কি ক্রাইটেরিয়ার ওপর বেস করে এই অ্যাপয়েন্টমেন্টটা হয়, এবং তার পাশাপাশি আমি শেষেও দিয়ে দেবো ভিডিওটা। এখন বিষয়টা হচ্ছে যারা আবেদন করবেন তারা ডিআই এর কাছে আবেদন করবেন, ডিআই এর থেকে এসএসসির কাছে যাবে। এসএসসি যদি দেখে কোনো শর্টেজ আছে ভ্যাকেন্সিতে, তাহলে তারা বোর্ডকে জানাবে। বোর্ড তখন কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে রিকুইজিশন চাইবে যে আমার এতগুলো group C group D post দরকার। সে অনুযায়ী কিন্তু এই পোস্টগুলো ক্রিয়েট হবে বা বিভিন্ন যে ভ্যাকেন্সি আছে, অলরেডি ভ্যাকেন্সি আছে বিভিন্ন স্কুলগুলোতে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের, সেখান থেকে অ্যালট করা হবে। এখন যদি দেখা যায় যে দীর্ঘদিন ধরে এসএসসিতে কেস পেন্ডিং হয়ে রয়েছে অথচ আপনি যোগ্য আবেদনকারী, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্টে শরণাপন্ন হওয়া যেতে পারে এবং এই কেসগুলো মাননীয় বিচারপতি অত্যন্ত মানবিকতার সাথে দেখছেন এবং যারা পিটিশনার তাদের ফেভারেই কিন্তু রায়গুলো যাচ্ছে। যদিও এই ম্যাটারটা নেক্সট হিয়ারিং এপ্রিলের তিন তারিখে রয়েছে। এই যে ভ্যাকেন্সিগুলো দিয়ে তার হচ্ছে কিনা ওই আবেদনকারী সেটা দেখবেন বিচারপতি, এবং যদি আবেদনকারী না হয়, উনি কিন্তু বলেছেন যে দেখুন এটা কিন্তু কোনো একটা পয়েন্টে গিয়ে স্টপ করে দিলেন আর নিলেন না, এরকম কোনো বিষয় না। আপনাদের আইন অনুযায়ী যতক্ষণ না নেক্সট এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে নেওয়ার অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে এই পদ্ধতিটা চালাতে হবে। তো ফলে যারা এই ক্ষেত্রগুলোতে ডাইন হার্নেস কেসে কম্পেনশনিয়ার অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগ্য আবেদনকারী, তাদের জন্য কিন্তু প্রচুর নিয়োগের সম্ভাবনা রয়েছে। যদি স্বাভাবিক প্রক্রিয়া খোঁজখবর নেন, যদি দেখেন যে ঠিকঠাক পজিশনে আছে, হয়ে যাবে, তাহলে কোনো ব্যাপার না। যদি দেখেন যে কোনো খবর পাচ্ছেন না বা অসুবিধা, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্টে কেস করতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।